সিজিপিএ কি জবের ক্ষেত্রে কোনো প্রভাব ফেলে? আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন সবাই। সিজিপিএ জবের ক্ষেত্রে অবশ্যই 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 গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে, কিন্তু সেটা ইনডাইরেক্টলি, ডাইরেক্টলি না। আপনাকে যে কোনো গভর্নমেন্ট জবের ক্ষেত্রে আপনাকে একটা আপনাকে একটা কি বলবো ওটাকে, একটা ক্লাস দেওয়া থাকবে যে এত থেকে এত পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। ধরেন টু পয়েন্ট ফাইভ থেকে or two point seven five থেকে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে আপনি আবেদন করতে পারছেন, আপনি পরীক্ষা দিচ্ছেন। আমি যদি বিসিএস এর কথাই বলি, সামনে বিসিএস পরীক্ষা, আপনি পরীক্ষা দিচ্ছেন। এখন আপনি ভাইবাতে গেলেন, আপনি রিটেন খুব ভালো করলেন, ধরেন আপনি রিটেনে খুব ভালো মার্ক পাইলেন, আপনি ভাইবাতে গেলেন, আরেকজনও রিটেনে খুব ভালো মার্ক পেল, সেও ভাইবাতে গেল, আপনিও মোটামুটি ভালো অ্যাপ্রোচ দেখালেন ভাইবাতে, আপনাকেও তারা মোটামুটি পছন্দ করলো। সেম আরেকটা ক্যান্ডিডেট আছে, তাকেও তারা পছন্দ করলো যে হ্যাঁ, ধরে নেন অনেক পদ, অনেক পোস্ট যদিও থাকে, ধরে নেন যে দুইজন মানুষকে নিবে, এই দুইজন এক একজনকে নিবে, এই দুইজনকে পছন্দ হয়েছে। এখন আপনি বলেন, আপনি দেখছেন আপনার C G P A two point seven five আর আরেকজনের সিজিপিএ হচ্ছে three point five or three point six something like that. তো এখন আপনি বলেন দুইজনের সবকিছু সেম, চাকরিটা আপনি কাকে দিবেন? আপনি চাকরিটা কাকে দিবেন? আমরা মানুষ, আমরা হিউম্যান বিইং, আমাদের ভুল হয়, আমরা পার্শিয়াল চিন্তা ভাবনা করি, আমাদের একদম নিউট্রাল কখনো থাকতে পারি না। এবং এখানে নিউট্রালও যদি থাকি আমি এই সিচুয়েশনে, আমি কিন্তু তাকে প্রিফার করব। কিন্তু এখন ধরেন আপনি আহ সামান্য ভালো অ্যাপ্রোচ দেখালেন ভাইবাতে, আর সেই যেই ক্যান্ডিডেটটা যার three point six, three point seven, three point eight C G আছে, সে আপনার চেয়ে একটু কম অ্যাপ্রোচ দেখালো, একটু খারাপ অ্যাপ্রোচ দেখালো বা একটু খারাপ ভাইবা হলো, তারপরেও কিন্তু দেখবে যে আচ্ছা এই ছেলেটা তো রেজাল্ট ভালো, তার মানে এই ছেলেটা ব্রিলিয়ান্ট। আমাদের সাবকনসিয়াস মাইন্ড কি বলে যে একটা একজনের রেজাল্ট ভালো মানে কি সে ব্রিলিয়ান্ট। ভাই এটা যদিও একটা সম্পূর্ণ ভুয়া ধারণা, কিন্তু এইটা আমাদের সাবকনসিয়াস মাইন্ডে আমাদের থাকে। তো এই জিনিসটার জন্য যে যতদিন আপনার কাছে সুযোগ আছে আপনার সিজিপিএটা ডেভেলপ করার, আপনি অবশ্যই চেষ্টা করেন আপনার সিজিপিএটা ভালো করার। কারণ চাকরির পরীক্ষা আপনি আপনার এখন তো বত্রিশ বছর, বত্রিশ বছর বয়স পর্যন্ত আপনি একের পর এক পাবেন সুযোগ, কিন্তু আপনি আপনার গ্র্যাজুয়েশনের যে সিজিপিএ এটা কখনো চেঞ্জ করতে পারবেন না, বা পোস্ট গ্রাজুয়েশনের সিজিপিএ কখনো চেঞ্জ করতে পারবেন না। তো এইটা একটা খুবই আহ গুরুত্বপূর্ণ বিষয় আপনার জবের ক্ষেত্রে। তো ডাইরেক্টলি শ্রাবণী, আপনার প্রশ্নের উত্তরের জন্য বলি, ডাইরেক্টলি আপনার জব এর ক্ষেত্রে সিজিপিএ কিন্তু সরাসরি প্রভাব ফেলছে না, কিন্তু ইনডাইরেক্টলি অ্যাজ এন এক্সামিনার আমার মাইন্ডে কিন্তু সাবকনসিয়াসলি প্রভাব ফেলছে যে আপনার সিজিপিএ ভালো, আপনি ভালো স্টুডেন্ট, আরেকজনের সিজিপিএ খারাপ, ও খারাপ স্টুডেন্ট। এটা কিন্তু ভাই সাবকনসিয়াস মাইন্ডে থাকে। আর এক্ষেত্রে আরো একটা বিষয় হতে পারে যে সেম সেম ভাবেই বলা যায় যে আপনার এডুকেশনাল ইনস্টিটিউশন, আপনি কোন ইনস্টিটিউশনে পড়েছেন, এইটার ক্ষেত্রেও কিন্তু জিনিসটা সাবকনসিয়াস মাইন্ডে কাজ করে। আপনি কোন ভার্সিটিতে পড়েছেন, আপনি কোন ইনস্টিটিউশনে পড়েছেন, ইনস্টিটিউশনের কোয়ালিটির উপরও কিন্তু আপনাকে জাজ করা হয় ইনডাইরেক্টলি, not directly. এটা কেউ বলবে না যে এইভাবে আপনাকে জাজ করা হয়, কিন্তু অ্যাকচুয়ালি হয়, অ্যাকচুয়ালি হয়, এইটা ম্যাটার করে। ঠিক আছে, আশা করি আপনার উত্তরটা পেয়ে।